মাইলস্টোন নয়, পুড়ে গেল বাংলাদেশের প্রাণ, দগ্ধতাতে ফুরিয়ে গেল তাজা ফুলের ঘ্রাণ। হারিয়ে গেল ছেলে মেয়ে, স্বপ্ন পুড়ে ছাই, ফুরিয়ে গেল প্রাণ চঞ্চল স্নেহের ছোট ভাই। ভস্ম হলো এক পলকে শিশুদের উল্লাস, যুদ্ধ বিমান দুর্ঘটনায় দেখছি পোড়া লাশ। হয়তো কারো চালবাজিতেই বিমান ভাস্ত হয়, বিশ্ববাসী দেখলো তাদের কাজের অবক্ষয়। ঢাকার বুকে কেমনে চলে বিমান প্রশিক্ষণ, এই ঘটনা মানতে নারাজ দেশের জনগণ। হারিয়ে গেল বিমান চালক সুদর্শন তৌকির, গভীর সুখে মিলিয়ে গেল শান্তি সুখের নীড়।